ফুটবল খেলা এবং দেখা জায়েজ আছে কিনা ফুটবল খেলা এবং ফুটবল দেখা শর্ত সাপেক্ষে জায়েজ আছে আবার শর্তের অনুপস্থিতিতে জায়েজ থাকবে না আমরা অনেকে মনে করি খেলাধুলা বোধ ইসলামে হারাম সব খেলাধুলা আনন্দ বিনোদন হাসি রসিকতা এগুলো বলতো ইসলামে নাই ইসলামে শুধু নামাজ কালাম আছে রোজা আছে জাকাত আছে হজ আছে ওয়াজ শোনো ওয়াজ করো গুরুগম্ভীর জিনিসপত্র আছে আমাদের দুনিয়াতে বেঁচে থাকার জন্য একটু হাসি একটু বিনোদন একটু খেলা একটু আনন্দ এগুলোর দরকার আছে না নাই এগুলো ছাড়া মানুষ বাঁচতে পারে মানুষ তো সামাজিক প্রাণী সামাজিক অনেক বিষয় যেরকম তাদের দরকার হয় বিনোদনমূলক অনেক কিছুরও দরকার সেই বিনোদনের সকল ব্যবস্থা ইসলামে আছে ইসলামে কোনো কিছুর অভাব বা সংকট নাই মুসলমান যথেষ্ট সমৃদ্ধ মুসলমানের কাছ থেকে ধার করে কোনো কালচার বা সংস্কৃতি আনার দরকার নেই মুসলমানের নিজস্ব সংস্কৃতি স্বয়ং সম্পূর্ণ যেমন আমাদের প্রিয় নবী তিনি কবিতা আবৃত্তি করার জন্য অনুমতি দিতেন তিনি নিজেও কবিতা আবৃত্তি করেছেন খন্দকের যুদ্ধের সময় পরীক্ষা খনন করার সময় মসজিদে নির্মাণের সময় এবং তাবুকের যুদ্ধের সময় তাবুক নয় আপনার হুনায়েনের যুদ্ধের সময় তিনি কবিতা আবৃত্তি করেছেন আনান্নাবি ইউলাকারিব আনবন আবদেল মুত্তালেব তিনি কবিতা আবৃত্তি করেছেন আল্লাহ ফিরলি আল্লাহ্ ইল্লা আইশাল আ ফেরা ফখফিল্লিল আনসা রিউয়াল মুহাজেরা এগুলো নভীচীর কবিতা কষ্টের সময় কষ্টের কাজ করলে কষ্ট দূর করার জন্য মানুষ দেখবেন শ্রমিকরা গান গেয়ে ওঠে আসে না যে কষ্ট দূর করবার জন্য হালকা করার জন্য আপনার খেতে খামারে কাজ করতেছে অনেকেই তো গান ধরে এ গানের কথামালার মালার মধ্যে যদি খারাপ কিছু না থাকে এখন গান মানেই তো দুই নম্বরই গান মানে হল যৌনতা গান মানে হলো নোংরামি অসভ্যতা বেশিরভাগ কিন্তু গানের কথামালার মালার মধ্যে যদি আমার রবের প্রশংসা থাকে মা বাবার জন্য স্মৃতিচারণমূলক গান হয় নিজের দেশ অঞ্চলকে ঘিরে কোনো গান হয় তাহলে সে গানে ইসলামিক কোনো নিষেধাজ্ঞা নাই যদি সেখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার না হয় নবীজি সাল্লা সাল্লাম করেছেন সাহাবিদের মধ্যে হাসান সাবেত সাবেদ রাদিল্লাহ করেছেন তিনি অনুমোদন করেছেন একবার নবী করিম সাল্লা সাল্লামের বাসা আমাদের রায় সাল্লাহ তালহা বলছেন যে তিনি শুয়ে আছেন দুইটা বাচ্চা মেয়ে গান করছে গান ধরছে অবকর তালা ঢুকে বলতেছে আরে নবীজির ঘরে বসে গান ধমক দিছে নবী করিম সাল্লাহ সাল্লাম উঠে এসে বলছেন দা হো মা তাদেরকে গান গাইতে দাও খালি গলায় গান গাচ্ছে এখানে কোনো মিউজিক বাদ্যযন্ত্র নাই গানের কথার ভিতরে খারাপ কিছু নাই গজল মানে খোলা গলা খালি গলার সঙ্গে যেটাকে বলেন যেখানে খারাপ কিছু নাই সেটা তারা গাচ্ছে কোনো অসুবিধা নাই এখন গান তো মানেই হলো প্রেম এখন গান মানেই কি আর এই প্রেম নানে অবৈধ যত সম্পর্ক আছে এগুলোর যত গান আছে এগুলাও দেখেন এগুলো মানুষকে আরো অশান্তিতে নিয়ে যায় এগুলো শান্তি দিতে পারে না এই জন্য যত গান আছে দেখবেন জ্বলে গেল রে পুড়ে গেল রে শেষ হয়ে গেলাম রে মরে গেলাম রে তো ওই কপাল পড়া আসলে শেষ হয়ে যা ধ্বংস হয়ে যা ওর দুনিয়া বরবাদ আখেরা তো বরবাদ কিন্তু আপনি যদি আল্লার প্রশংসায় গান গান দেখবেন দিলটা ভালো লাগতেছে আপনাদের নবীর প্রশংসা নবীর হামস পড়েন দেখবেন দিলটা ভালো লাগতেছে আপনার মনটা ভালো লাগতেছে এগুলো নিষেধ না এই বিনোদন ইসলামে আছে সেখানে মিউজিক থাকতে পারবে না কথার মধ্যে গানের খারাপ কিছু থাকতে ছেলেরা ছেলেদের মধ্যে গাইবে মেয়েরা মেয়েদের মধ্যে গাইবে বাচ্চারা যে কোনো জায়গায় গাইবে বিয়ের অনুষ্ঠানে বিশেষ করে বাচ্চারা গাইবে সেখানে মিউজিকের ব্যবহার থাকবে না এখন তো আমরা মিউজিক দিয়া ডেক্সেট বাজাই যেটা হারাম ভাইরা আমার খেলাধুলা হিসাবে ইসলামে নবী করিম সাল্লাহ আলি একবার এক বাজারে গেলেন যা দেখলেন দুই দল তারা শুটিং প্রতিযোগিতা করতেছে তীর মারার কম্পিটিশন করতেছে দুই দল নবী করিম সাল্লাহ যে বললেন আমি অমুক দলের পক্ষে আসি দাও তোমরা খেলা চালাও তখন যে দলের পক্ষ নিয়ে আসেন ওই দল তো খুশি কিন্তু বাকি বিপরীত দল যারা তারা খেলা বন্ধ করে দিস নবী করিম সাল্লাহ সাল্লাম বলেন কি ব্যাপার তোমরা খেলা বন্ধ করে দিলা কেন বলে ইয়ারসুল আল্লাহ আপনি ওই দলে আসেন আপনি ওদের পক্ষে যখন আসেন তখন ওই দিকে কিভাবে তীর মারি আমরা তখন নবী করিম সাদাল্লাহ সাল্লাম বলেন ঠিক আছে আমি দোনো দলের সাথে আছি তোমরা খেলো তারপরও তোমরা খেলো এই তীর মারার প্রতিযোগিতা রসুল সাল্লাম এলাও করেছেন মসজিদে নবীর আঙ্গিনা ইথোপিয়ান সাহাবিরা নিগ্র সাহাবিরা খেলাধুলা করছে আমাদের না আসে বলেন আমাকে একটু নিয়ে যান আমি দেখব তাহলে ভাইরা আমার যদি কোনো যুবক যে কোনো বয়সের মানুষ ফুটবল খেলে সেই ফুটবল খেলা যদি সতর ঢাকা থাকে সেখানে যদি একদল আর একদলটা কোনো টাকা পয়সা লেনদেন না করে নিজেদের মধ্যে আদান প্রদান না করে জুয়া যদি না থাকে এটা শুধু শারীরিক কসরতের জন্য হয় যে আমার শারীরিক ব্যায়াম হবে মানসিক ফুর্তি হবে এই ধরনের খেলাধুলা খেলা জায়েজ আছে এবং এটা দেখাও কি আছে কিন্তু টেলিভিশনে যে খেলা আপনি দেখেন সেখানে শুধু খেলাও দেখেন না আরো কিছু দেখেন বরং খেলার চাইতে অখেলাই এরপরে সেখানে আপনি সতর মুক্ত করা হয় সেটি দেখতে হয় আপনাকে হারামের দিকে দৃষ্টিপাত করতে হয় আপনাকে সেটা আপনার সালাদ থেকে আপনার মনোযোগ নষ্ট করে দেয় রাত বিরাত নাই রাত একটা বাজে বারোটা বাজে দেশের লক্ষ লক্ষ হাজার হাজার যুবক জেগে থাকে তার পছন্দ দল খেলবে রাত একটা বাজে দুইটা বাজে তিনটা বাজে অথচ এই যুবকই জীবনে কোনোদিন তাহাজুদের জন্য একটি বারের জন্য ভোর রাতে অপেক্ষা করে নাই কি জবাব হবে আল্লাহর কাছে এত আবেগ তোমার বুকে এত ভালোবাসা ওই ইহুদি খ্রিস্টানের জন্য তার খেলা দেখার জন্য এত ভালোবাসা দিলা রাতভর জায়গায় বসে রইলা আল্লাহর হুকুম মানার জন্য কয় রাত যাকসো জীবনে কোনো মুখ আছে ভাই আমার অতএব এই খেলাধুলা যায় আছে এইভাবে বিনোদন করলে সেটা আছে এবং এটা দেখাও আছে আমরা ইসলামটাকে শুষ্ক মনে না করি যে ইসলামে কোনো বিনোদন নাই হাসি নাই আনন্দ নাই সবকিছু আছে ভাই সবকিছু আচ্ছা নবী করিম সালাম কৌতুক করতেন রসিকতা করতেন কিন্তু রসিকতা করে মিথ্যা কথা বলতেন না এখন তো যুবকরা কয়েকজন একসাথে হইলে রসিকতা মানেই হলো সব দুই নম্বর কথা খারাপ কথা নোংরা কথা বাজে কথা বন্ধু বান্ধব মানেই হলো এটা অথচ নবী করিম সাল্লাহাম একবার রসিকতা করে মজা করে একজন সাবিকে বললেন ও দুই কানওয়ালা এদিকে আসো ডাক দিয়েছেন কি বলে দুই কানওয়ালা তো দুই কান কান নাই এটা বলে তিনি মজা করলেন সবাই একটু আনন্দ পেলেন তাহলে কথা দিয়ে কৌতুক করা যদি অসত্য না হয় মিথ্যা না হয় নবীজি মিথ্যা বলেন নাই যা বলছেন সত্য তার কান তো দুইটাই আস কিন্তু মজা করলেন মাঝখান থেকে ভাই আমার অতএব এরকম আনন্দ বিনোদন করা কি আছে তিনি একবার কোন এক সফরে আম্মা আয় আয়েশার দিয়া আল্লাহ আনহা এবং অন্য সাহাবিরা সবাই ছিলেন সবাইকে বললেন সবাই দৌড়াদৌড়ি প্রযোজিত করো কম্পিটিশন করো দৌড়াদৌড়ি এটা এক ধরনের খেলা দৌড়াদৌড়ি করো কে আগে যেতে পারে টার্গেট ঠিক করে দাও রেসিং এবং আয়েশাদাকে বললেন আসো তুমি আমার সাথে কম্পিটিশন করো তো একবার নবিক সাল্লাম আগে গেছেন আবার ইস্ত্রী দিয়েছেন জিতে দিয়ে বলছেন আগেরটার বিনিময় এটা কাটাকাটি তাহলে বোঝা গেল এই খেলাধুলাগুলা ইসলামে আসে না নাই যুবকরা কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি আমরা অমুসলিমদের কাছ থেকে ধার করার দরকার নেই আমার ইসলামের সবকিছুই